ওপারে ভেসে আসা মৃদু বালু পড়ে চোখে, নীল স্বপ্নীল দৃষ্টি ঘুচে যাওয়া নিঝুম অরণ্যে। আধারের মাঝে ভুইন চেতন রাত্রি যাপন, অপেক্ষায় মিশে যায় জীবনে স্মৃতি চারণ। আমি ছিলাম তোমাদের মাঝে, এসেছিলাম একসাথে,
ভাই ঘুমাচ্ছ? হ্যাঁ
উড়েছিলাম স্বপ্নীল আকাশে, চাঁদের দেশে যেতে হারিয়ে। আমি ছিলাম তোমাদেরই মাঝে, এসেছিলাম একসাথে,
শাকিল, মন খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, কিরকম?
চিন্তায় আছে, অনেক টেনশন, তাই টেনশন।
উড়েছিলাম স্বপ্নীল আকাশে, চাঁদের
আপনার বিয়ে শাদী হলো না, কিছু হলো না, তাহলে ফেস
তাহলে কি আমরা ইয়ে
দেশে যেতে
ওয়াশ ইয়ে করবো, হ্যাঁ ধুয়ে নেব।
ফেসিয়াল করবা?
হারিয়ে।
আর
শাকিল ভাই মনে দেখতেছে বুঝছেন, ইউরোপ যায় অংশ কাটবে।
কি যেন বললে বিয়ে শাদী?
বিয়ে শাদী করতে হবে।
যদি আমাদের ভিডিও কোনো ঘটক দেখে থাকেন তাহলে একটু আমাদের রিপ্লাই দিবেন, শাকিলের বিয়ে করা জরুরি,
হ্যাঁ, অবশ্যই আমি রাজি আছি। আপনারা দেখে এই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ওই কমেন্টেই ছবি পাঠিয়ে দিবেন, ওখানে দেখে নেবেন।
ভালো একটা মেয়ে খুঁজে দেখে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। রাশেদের মানে ওয়াইফের থেকে মনে হয় রাশেদের চুলি বড় বড় দেখা পাচ্ছি আমি। আরে ঝুটি দেখো,
করে দেন, করে দেন,
এটা এটা ইয়ে ওই ব্যান্ড কিনে বাঁধে দেওয়া লাগবে,
ভাই টাকা নেই ভাই।
দিবে।
আমি দিব।
আর কত আছে কও?
পাগলা পানি খাবো, পাগলা পানি খাবো।
সুন্দর হবে না চুল।
ফিলিংস কেমন রাশেদ?
ফিলিংস অনেক বেশি গুড, ভেরি ভেরি গুড।
আর গরম লাগছে?
না, একদমই না, গা ঘামে না। অন্য অন্য সেলুন বসলে গা ঘামে মনে করেন যে ধুয়ে পড়ে।
রমেশ দার চুল কাটা কেমন লাগলো তোমার কাছে?
ভালো লাগছে আমার কাছে। তো রাজশাহী থাকতাম দু হাজার আঠারো সালে, তো রাজশাহী ফিরলে পেলাম। রাজশাহী আছে তারা জানে, সিটি সেলুন একটা সেলুন আছে, সিটি নাম, city one, city city two, city three. তো সেই ফিরলে এখানে পেলাম। গণেশদার চুল কাটা অনেক ভালো,
আর আর ফেসিয়ালের দিকটা
সব কিছু মিলেই ভালো লাগছে। দাড়ি কাটাও ভালো লাগছে, কারণ অনেকে দাড়ি কাটে ভয় পায় ভাই আমার দাড়ি কাটতে, এই যে চাষি দিতে চায় না, এখানে ফাঁক বললে যে গোল করে দেয়, ম্যাক্সিমাম সময় দেখি যে গোল করে দেয়, খুব খারাপ লাগে। হয়তো বা দেখা যায় যে একটা বেশি কাটছে, একটা কম কাটছে, কিন্তু এখানে একদম মানে দেখতে পাচ্ছেন মানে দুই পাশে একদম সেম, সবাই সেমটা করতে পারে না। আমি যত কাটা চুল কাটছি নাম বলবো না, কিন্তু অনেকেই করতে পারে না ভাই, এই পাশে হয়তো বেশি কাটে, এই পাশে কম কাটে।
মোট কথা ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
পুরা সেলুন সম্পর্কে কিছু বলো।
পুরা সেলুন সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলতে হবে, কিন্তু সব মানে সংক্ষেপে বলতেছি। এখানে হচ্ছে মোটামুটি চারজন আছে, চারজনের ব্যবহারই ভালো। অনেকে অনেক সেলুন দেখা যায় যে একজনের ব্যবহার একটু ভালো হয় আর একজনের ব্যবহার একটু খারাপ হয়, খিটমিটে হয়, কিন্তু এখানে অনেক ভালো। এমন একটা জিনিস দেখলাম যে একজন আসছিল আর টাকা নাই নাকি জানি না, অল্প টাকা ভাবছিল মানে অনেক বেশি টাকা নেবে, এই এরকম মানে ফিটিং এসি আছে, আবার থাই লাগানো আছে, ভয়ে চলে যাচ্ছিলো। এই কাকা নাম নাম মিলন ভাই তা মানে বাইরে যে ডাকে নিয়ে আসলো, এসে ওনার বাচ্চার চুলটা কেটে দিল, কাটে দিয়ে একদম ধুয়ে ধুয়ে রেডি করে দিয়ে টাকা নিল না। তো এরকম অনেক মানুষ আছে যে তারা ভয়ে চলে যায়, কিন্তু তারা ভয় পাওয়ার কারণ নাই। অনেকের কাছে যে খুলে বলতে পারেন যে হলো এখানে আসে মিলন ভাই, পুলিশে একটা কথা বলি, অনেকে ভয় পায় আসলে এসি দেখলে বা থাই লাগানো আছে, একটু সাজুগুজু করে রাখছে, এখানে ভয় পাওয়ার কারণ নাই। আক্কেলপুরে আরও যেরকম স্যালন সেলুনগুলো আছে এটাও সেম, জাস্ট আপনাদেরকে একটু ভালো দেওয়ার জন্যই এসি লাগাইছে, যেন আরামে যেন আপনার চুল কাটতে পারেন, ভালো একটা ভালো একটা পরিবেশ পান, এই জন্যই। এখানে এমন কেউ নাই যে আপনার ধরে চুল কাটে বা ফেসিয়াল করে দাড়ি দাড়ি সাইজ করে টাকা বেশি নেবে, এরকম কিছু না। আপনারা বাইরে যেরকম রেটে কাটেন এখানে সেম রেটই। তো সবাই আসবেন, এখানকার পরিবেশও ভালো, তারা চুল কাটা তার তার ব্যবহার ফ্রেন্ডলি, অবশ্যই অবশ্যই এখানে আসবেন।
ডেকোরেশনের দিকটা
কেউ না, আলহামদুলিল্লাহ।
যাবত চুল কাটেন,
এই বছর দশেক।
কাজ কোথায় শিখছেন? আক্কেলপুরে?
হ্যাঁ, আক্কেলপুরেই।
আর এই সেলুনে কতদিন ধরে আছেন?
এই বছর আট বছর হলো,
আর ধরা গো এ
আট বছর।
আট বছর।
বসো।
আচ্ছা।
হাসপাতাল গেট, হালিমা ফার্মেসির অপোজিট,
আক্কেলপুর।
আক্কেলপুর।
আচ্ছা, আপনি যে একটু আগে রাশেদ যে কথাটা বললো যে একটা লোক আসছিল, মহিলা আসছিল, ভয় পাচ্ছিল সেলুনে ঢোকার জন্য।
হ্যাঁ, ভয় পাচ্ছিল, হিন্দু মহিলা, উপজাতির মানুষ।
জি, আবার টাকার কথা জিজ্ঞেস করতেছিল, আসতে চাচ্ছিল না।
হ্যাঁ, টাকার জন্য অনেক।
আপনি যে কাজটা করলেন এটা কি প্রতিনিয়ত করেন নাকি আজকে আমাদের দেখে করলেন?
হ্যাঁ, না, আমি এই ধরনের যে কোনো কাস্টমার আসলে এই ধরনের আমি নিজেই আমি করে দিই।
না, লোক দেখানো নাকি আজকে
না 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 না, লোক দেখানো না। যে কোনো টাইম আমার কারিগরেরাও জানে, ওরাও জানে, ওদেরকেও আমার বলা আছে যে টাকার জন্য কাপড় ফেরত যান না যায়। আমার দোকানে এসি লাগানো আছে, এরকম কোনো ভয়ের কোনো কারণ নাই যে বাইরের দোকানে যেরকম রেট আমি ওইরকম রেট দিয়ে আমি কাজ করি। আপনারা সবাই আসবেন, অবশ্যই ভালো সেবা দেওয়ার জন্য চেষ্টা করি সবার জন্য। ওকে।
ঈদ উপলক্ষে কি চাপ বেশি?
না, এই ঈদে আমাদের অতটা চাপ নাই, রোজার ঈদে আসলে খুব চাপ হয়, এই ঈদের পরে একটু কাম না আসে।
আচ্ছা ঠিক আছে, সাক্ষাৎ হয়ে ভালো লাগলো, তো অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে ভাই, ওকে, ঠিক আছে।